তো বন্ধুরা, হাতে 5 মিনিট সময় থাকলে তো আপনারা কিন্তু এই snacks টা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো চায়ের সাথে খাওয়ার জন্য তো বন্ধুরা এইভাবে আপনারা আলু দিয়ে এই সুন্দর snacks টা মাত্র 5 মিনিটে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আজকের এই আলু snacks গুলো অসম্ভব মজার হয়েছে। আর দেখুন বন্ধুরা, ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে। এগুলো সস দিয়ে খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি শুধুমাত্র আলু দিয়ে তো একটা দারুণ স্বাদের snacks recipe শেয়ার করব। আর এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। তো এটা আপনারা চায়ের সাথে খাবেন তো অসম্ভব সুন্দর লাগবে, কিংবা বাচ্চাদের সস দিয়েও দেবেন, তারা কিন্তু খুব মজা করে খাবে। তো একদিকে চা বসিয়ে না অন্যদিকে এই snacks টা আপনারা তৈরি করে নিতে পারবেন, বানানো হয়ে যায় খুবই তাড়াতাড়ি। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, এখানে আমি 3টে আলু না আগে থেকে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর আলুটা এখন আমি হাত দিয়ে না খুব ভালো করে মেখে নেব। তো প্রথমে আলুটা খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন, আলুটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর বন্ধুরা, আলুর মধ্যে একটু গোটা গোটা ভাব না থাকে, একদম কিন্তু খুব সুন্দর মিহি করে মেখে নিতে হবে। তো আপনারা চাইলে আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। তো আমি হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এবার এই আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব 1 চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দেব হাফ চামচ চাট মশলা, আর দিয়ে দেব ধনে পাতা। তো বন্ধুরা, ধনে পাতাটা একটু কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। তো ধনে পাতাটা দেখুন একদম মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। আর আবারও আমি হাত দিয়ে কিন্তু সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত উপকরণ একটু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বাটার। তো বন্ধুরা, আপনারা বাটারের পরিবর্তে এখানে সাদা তেলও দিতে পারেন। তো বাটারটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো দেখুন, বাটার দিয়েও আবারও কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর এবারে সব শেষে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো এখানে আমি 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
তো দেখুন, এখানে আমি 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এবার আমি কর্নফ্লাওয়ারের সাথে আলুটাও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, কর্নফ্লাওয়ার দিয়ে না আলুটা কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। দেখুন, তো এইভাবে করে কিন্তু একটু মেখে নিতে হবে। আর এবার আমি একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি, আর এই ডো থেকে মানে অর্ধেক করে নেব, দুটো ভাগ আমি ভাগ করে নিয়েছি। আর এবারে একটা ডো হাতে একটু ভালো করে গোল করে নেব। তো দেখুন, হাত দিয়ে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। আর এবার এটা বেলে নেব। তবে উপর দিয়ে একটুখানি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি, মানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে বেলে নিতে হবে। তবে এটা খুব চাপ দিয়ে বেলা যাবে না, একদম হালকা হাতে এইভাবে এটাকে বেলে নিতে হবে। তবে এটাকে কিন্তু খুব পাতলা করে বেলবো না, এইরকম একটু মোটা করেই বেলে নিয়েছি। তো দেখুন কতটা মোটা আছে, এইভাবে করেই বেলে নিতে হবে। আর এই ধারগুলো ফেটে যাচ্ছে, এতে কোনো অসুবিধা নেই। আর এবার আমি একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে এটাকে আমি এইভাবে কেটে নেব। তো প্রথমে আমি দু সাইডটা এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি, তবে এগুলো বাদ দেবো না, এটা দিয়ে আবারও কিন্তু এইভাবে রুটি তৈরি করে নেব। তো দেখুন, প্রথমে এইরকম একটু আমি চার কোনা করে কেটে নিয়েছি। এবার আমি এটা এরকম মাঝ বরাবর একটা কেটে নিচ্ছি, আর আবারও এর মাঝখান দিয়ে কেটে নেব। তো দেখুন, এগুলোকে আমি এরকম চৌকো শেপে কেটে নিয়েছি। আর এগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো দেখুন, আবারও একটা রুটির মতো করে বেলে নিয়েছি, আর ওই একইভাবে আবারও আমি কেটে নেব। তো বন্ধুরা, আজকের এই snacks টা না বানানো খুবই সহজ। তো আপনারা একবার দেখলে না বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর দেখলেই তো আপনাদের বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছা হবে, এতটাই সুন্দর হয় এটা।
তো দেখুন একইভাবে আবার আমি চৌকো শেপে কেটে নিয়েছি। তো আবার ওইগুলো আমি প্লেটের মধ্যে রেখে দেব। আর এইভাবে করে সমস্ত snacks আমি প্রথমে তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত snacks তো সুন্দর করে কিন্তু আমি কেটে নিয়েছি। আর এখনই বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এবারে এদিকে আমি উনুনটা জেলে আর কিছুটা পরিমাণ সাদা তেল একটা ফ্রাই প্যানে গরম হতে বসিয়ে দিয়েছি। আর সাদা তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, তবে একেবারে খুব বেশি গরম করে নেব না, মানে একটু মিডিয়াম গরম করে আর সেই তেলের মধ্যে এই snacks ভেজে নেব। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন যে তেলটা কিন্তু খুব বেশি গরম করিনি, এরকম মিডিয়াম গরম করে আর এই তেলের মধ্যে কিন্তু এই snacks ভেজে নিতে হবে। আর দেখুন একটু ভাজার পরে তো দেখবেন এগুলো কিন্তু তেলের উপরে খুব সুন্দর ভেসে উঠবে আর কত সুন্দর ফুলে ফুলে যাচ্ছে দেখুন বন্ধুরা। আর এবারে এই snacks একবার উল্টে দেব। তো দেখুন একটা সাইড কিন্তু হালকা লাল কালার চলে এসছে, আর এবার এইভাবে উল্টে দিতে হবে। তো দেখুন এই snacks না উল্টে পাল্টে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কত সুন্দর ফুলে গিয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে। আর এখানে একটা টিস্যু পেপারের মধ্যে আমি snacks রেখে দিচ্ছি, আর এতে করে না এক্সট্রা তেলটা এই টিস্যু পেপারের মধ্যে শুষে যাবে। আর এই একইভাবে বাকি snacks আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত আলু snacks ভেজে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, দেখেছেন তো কতটা মজার হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলে গিয়েছে দেখুন বন্ধুরা। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই আলু snacks। আর এই আলু snacks তো আপনারা চায়ের সাথে খেতে পারেন কিংবা সস দিয়ে খেতে পারেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। তো আমি এখানে একটু সস নিয়ে নিয়েছি। তো বন্ধুরা সস দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে, এগুলো তো বাচ্চারা ভীষণভাবে পছন্দ করবে, বাচ্চা কেন বন্ধুরা বড়দেরও কিন্তু খুবই ভালো লাগবে এই আলু snacks খেতে। আর দেখুন বন্ধুরা ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে, এগুলো সস দিয়ে খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে। তো বন্ধুরা আপনারা বাড়িতে এইভাবে একবার আলু দিয়ে snacks বানিয়ে দেখবেন, বিকালের চায়ের আড্ডা তো জাস্ট একেবারে জমে যাবে। আর আজকের আমার আলু snacks রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।